আমাদের মাঝে মুসল্লি কেমন আছে জানেন? নামাজের বিষয়ে প্রশ্ন করলে বলবে, নামাজ কি পড়েন কিনা? হ্যাঁ, মোটামুটি নামাজ পড়ি। আছে কিনা বলে কিনা? মোটামুটি নামাজি। মোটামুটি নামাজি মানে কি বলেন? মাঝে মাঝে পড়ে, মনে চাইলে পড়ে, মনে চাইলে না পড়ে না। মনে করেন যে ডিউটি শেষ করার পরে হঠাৎ করে আপনার একটা কাজ পড়ে গেছে, এই কাজটা শেষ করলেই 100 টাকা পকেটে আসবে। চিন্তা করবে, কাজটা শুরু করেছি, অর্ধেক রাস্তায় এসেছে, এমন সময় মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলছে, আসো নামাজের দিকে, আসো সফলতার দিকে। ফালাহ মানে সফলতা, মুক্তি, কামিয়াবি, কল্যাণ। এবার চিন্তা করছে, ওখানে আমার কল্যাণ বেশি নাকি 100 রিয়ালে আমার কল্যাণ বেশি? হিসাব নিকাশ করতে করতে 100-র পাল্লা ভারী হয়ে গেল। আচ্ছা, হুজুররা তো বলছে একটু পরে পড়ে নেব, আর পরে করতে গিয়ে কাজটা শেষ হতে হতে সময় পার হয়ে গেল। ঠিক না বে ঠিক? এরকম মুসল্লি আমাদের সমাজে আছে কি না? আছে। আর এক ধরনের মুসল্লি আছে যারা নামাজ পড়ে, মোটামুটি নামাজি, কিন্তু তারা ফজরের নামাজে কোনো সময় আসে না। হুজুর, আমি নামাজটা পড়ি ঠিকই, কিন্তু ফজরটা আমার পড়া হয় না, একটু সমস্যা হয়ে যায়। কি ব্যাপার? এটা লেট করে শুই তো, কাজ কাম আছে, আবার বাড়িতে রুমে এসে একটু ফোন টোন করা লাগে, তারপরে আবার বুঝেন তো এখন আধুনিক যুগ, ফেসবুক, একটু হোয়াটসঅ্যাপ এইসব চালাইতে হয়, একটু টিভি টিভি দেখতে হয়, দেশের খবর খবর নিতে হয়। এই করতে করতে রাত 12টা 1টা হয়ে যায়। এরপরে যদি আবার 4টা 4:30টার সময় ঘুম থেকে উঠে নামাজে যায়, তাহলে আবার ঘুম নষ্ট হয়ে যাবে, পরে ডিউটি করতে পারবো না ঠিক মতো। এই জন্য একটু এটা এই নামাজটাতে একটু আমার সমস্যা হয়। এটা তেমন কিছু না, ওনার কাছে তেমন কিছু না, ঠিক না বে ঠিক? কিন্তু এই লোকটার যদি বলা হতো যে সকাল 4টার সময় তাকে ডিউটিতে যেতে হবে, ওই বাহানা চলতো? কোনো বাহানা সে দেখাইতো? কোম্পানিকে কোনো বাহানা দেখাইতো যে আমার লেট হয়ে গেছে শুইতে, সুতরাং আমার ডিউটিতে 5টা থেকে করে দাও, বা 5টার সময় 6টার সময় আমি ডিউটিতে যাব? হয়তো কখনোই না। 4টার সময় তার ডিউটি, সে 3টার সময় ঘুম থেকে উঠে গোসল করে প্রস্তুতি নিয়ে এসে অবশ্যই হাজির হতো ডিউটিতে। প্রাণপ্রিয় ভাইরা, অথচ ফজরের নামাজ হচ্ছে 5 ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ এবং উত্তম। এই নামাজ হচ্ছে, এই নামাজকে যে হেফাজত করবে তার জন্য জান্নাত অবধারিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সূর্য ডোবার আগে এবং সূর্য ওঠার আগে নামাজ পড়বে তার জন্য জাহান্নাম হারাম। সূর্য ডোবার আগে কোন নামাজ? আসরের নামাজ। আর সূর্য ওঠার আগে ফজরের নামাজ। ফজর এবং আসরের নামাজের এই ফজিলতের বয়ান করতে গেলে অনেক সময় দরকার, আমি ওদিকে যাচ্ছি না। ফজরের নামাজ যখন আপনি পড়বেন তখন সারা দিন আপনাকে হেফাজত করার দায়িত্ব আল্লাহ নিয়ে নেবেন।
আল্লাহ আপনার জন্য আসমান থেকে ফেরেশতা পাঠাবেন আপনাকে গার্ড দেওয়ার জন্য। ফজরের নামাজ পড়েছেন এই কারণে। তাহলে বোঝা গেল যে ফজরের নামাজ যে পড়ে না তার কোনো হেফাজতের ব্যবস্থা আছে? আছে। কে হেফাজত করবে তাকে? ইবলিস। হাদিসে আছে, রাসূল বলছেন যে যখন বান্দা যখন ঘুমায় তখন শয়তান তার মাথায় তিনটা গিরা দেয়। কয়টা? তিনটা গিরা দেয়। যখন সে ঘুম থেকে উঠে আল্লাহর জিকির করে বা আল্লাহর নাম নেয়, একটা গিরা খুলে যায়। যখন সে ওযু করে পাক পবিত্র হয় তখন দ্বিতীয় গিরা খুলে যায়। আর যখন সে নামাজ আদায় করে, ফজরের নামাজ আদায় করে, তখন 3 নম্বর গিরা খুলে যায়। তখন সে একজন সুস্থ মন মানসিকতা নিয়ে, পবিত্র হৃদয় নিয়ে সে সকাল শুরু করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পক্ষ থেকে ফেরেশতাকে তার জন্য হেফাজতকারী রূপে পাঠিয়ে দেন। কিন্তু যখন সে এটা করে না, এগুলি যখন করে না, আজান হয়েছে, হ্যাঁ, ইচ্ছা ছিল হয়তো যে মোবাইলে অ্যালার্ম দেওয়া রেখেছে, ঘুম থেকে উঠে ফজরের নামাজে যাবে, কিন্তু সাক্কার করে দিল, আচ্ছা একটু পরে যাচ্ছি, আচ্ছা একটু পরে যাচ্ছি। ওই সময় শয়তান তার কানের কাছে এসে গান শোনায়, তার কানের কাছে এসে গান শোনায় আর বলে যে এখনো সময় আছে, লম্বা রাত, লাইলুন তবিলুন, লম্বা রাত, এখনই উঠলে হবে, একটু ঘুমাও, আর একটু ঘুমাও, আর একটু ঘুমাও। এইভাবে যখন সে শয়তানের ওই আরামের গান শুনে, সুন্দর গান শুনে ঘুমাতে থাকে, এইভাবে করতে করতে তার ফজরের সময় পার হয়ে যায়। যখন ফজরের সময় পার হয়ে যায় তখন শয়তান কি বিজয়। তখন কি করে জানেন? শয়তান ওই ব্যক্তির, ওই ঘুমন্ত ব্যক্তির, বেনামাজি ব্যক্তির চোখে মুখে পেশাব করে পালিয়ে যায়। খুশির কথা, নাউজুবিল্লাহ বলবেন না? নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে শয়তানের পেশাব নিতে কারা কারা রাজি আছেন? আলহামদুলিল্লাহ, কেউ রাজি নাই। তাহলে বোঝা গেল যে আমরা সবাই আল্লাহর ফেরেশতাদের সিকিউরিটি নিতে, হেফাজত নিতে রাজি আছি। তার মানে আমরা সকলেই ফজরের নামাজে হাজির হতে প্রস্তুত না প্রস্তুত না? প্রস্তুত। আল্লাহ তুমি সবাইকে কবুল করে নাও।